আমি আধুনিক প্রযুক্তির মাধ্যমে জানতে পারি যে আমাদের গৌড়ের রাজাকে হারিয়েছিল জলপাইগুড়ির রাজা নাল কিং। তারই রাজপ্রাসাদ দেখতে এলাম, কিন্তু সেখানে তার রাজপ্রাসাদ দেখতে না পেয়ে আমি দেখতে পেলাম শিব মন্দির, সেখানে রান্নাবান্না চলছে, কিন্তু আমি পুজো করে দিলাম এবং 5 টাকার টিকিট দিয়ে তার পার্কও ঘুরে নিলাম। এবং hello everybody, welcome back to my channel. তো আজকে জলপাইগুড়ির রাজবাড়িতে আমি এসেছিলাম, তো দুটো টিকিট নিয়ে নিলাম, নিয়ে আমি আর স্নেহা ঢুকে পড়লাম পার্কে। তো সেখানে স্নেহা তার নিজের কাছের লোককে পেয়ে খুব দৌড়ে গেল, দিয়ে ছবি তুললাম, দিয়ে তারপরে এসে আমরা দুজন এক জায়গাতে বসলাম। সেখান থেকে একটা ভিউ ছিল যেখানে অনেকগুলো হাঁস চড়াই করছিল জলে। তো দিয়ে সেখানকার যে একটা ভিউ, যে সানসেটের যে ভিউ, খুব সুন্দর। তো এখানে রান্না বান্না হচ্ছিলো মন্দিরে, যদিও আজকে শিবরাত্রি, আমরা উপবাস ছিলাম, পুজো করলাম। এই শিবরাত্রি রাতের বেলা খুব সুন্দর সাজিয়েছে এই মন্দিরটা। জানি না কত বছর পুরনো, তো সঠিকভাবে বলতে পারবো না। তো ফার্স্ট টাইম এসছি এই মন্দিরে। তো এই সেই শিবলিঙ্গ যেখানে আমরা পুজো করছিলাম, কিন্তু সেখানে বিভিন্ন রকমের লোকই সন্ধ্যা থেকে পুজো করছিল। তো একজন ছিল যে কিনা এত ভক্ত যে একদম মাথা টাথা ঠুকে একাকার করে দিয়েছিল। এর রিজন তো আপনারা বুঝতে পারছেন কেন। তো আমি সেই মন্দিরটা ভিউ দেখাচ্ছি, এই সেই মন্দিরের ভিউ। এখানে রান্নার বা কাজ খুব চলছে এবং একটা গুরুজিকে দেখলাম যে খড়ম পরে এসেছিল আর খুব সুন্দরভাবে পুজো করছিল। এখন রাত 12টা বাজে। ইতিমধ্যে আমরা জল টল ঢেলে দিয়ে একটু বাইরে দিয়ে গেলাম, যেখানে রান্না খুব সুন্দর ধুমধাম করে চলছে। কিন্তু একটা ঘটনা হয়ে গেছিলো কি, যে ক্লাবের মেম্বার আর রাঁধুনি সবাই ড্রিঙ্ক করেছিল, যার জন্য সবাই কিছু না কিছু ঝগড়া লেগেছিলো। আর এইসব সব রান্না বান্না ছেড়ে দিয়ে রাঁধুনিরা সব চলে গেছিলো এখান থেকে আগে, দিয়ে সব আ ঢাকা পড়েছিল। এখান থেকে ঘুরিয়ে আনার ব্যবস্থা হলো, যেটার মধ্যে আমি ছিলাম মেন। তো বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম, কারণ কেউ ছিল না। তারপরে আমরা ঝগড়াঝাটি দেখে কী করবো আর, সেখানে না থেকে একটা রাস্তার ধারে বাঁধের নিচে একটা শিবলিঙ্গ পেলাম, সেখানে পুজো করে চলে আসলাম। তো সবাই ভালো থাকুন বা সুস্থ থাকুন। Good night. Har Har Mahadev, ওম নমঃ শিবায়।